আজ শেষ হলো মাধ্যমিক পরীক্ষা। মাধ্যমিক পরীক্ষার সময় দু ঘন্টা এগিয়ে যাওয়াতে ছাত্রছাত্রী, টিচার, অভিভাবক প্রত্যেকেই টেনশনে ছিলেন। সব মিলিয়ে পরীক্ষা শেষ হওয়ায় টেনশনের অবসান ঘটল বলে মনে করছেন অভিভাবকরা।
ভয় কিছু না, এই সকালবেলা পরীক্ষাটা শুরু হয়েছে, এই তাড়াতাড়ি বাড়ি থেকে বেরোতে হবে, এই একটা টেনশান ছিল। তা সব কিছু মেক আপ করে নিয়েছি, কোনো অসুবিধা হয়নি।
অবশ্যই বাচ্চারাও এগিয়েছে, তার সঙ্গে মায়েদেরও একটা স্টেপ টেনশানটা কমেছে। মাধ্যমিক তো বাচ্চাদের বড়ই পরীক্ষা না, সেই হিসাবে একটা স্টেপ কমে গেছে, এবার আরও এগাতে হবে।
ঘন্টা এগিয়ে গেল, সেটা নিয়ে কি একটা হেডেক ছিল?
অবশ্যই হেডেক ছিল।
কি হেডেক?
একটা বাড়িতে পড়াশোনার চাপ আছে, বেরোনোর চাপ আছে, ওদেরকে প্রিপেয়ার করা, কেমন প্রশ্ন হবে না হবে সেটা একটা ব্যাপার আছে, গুছিয়ে আসার ব্যাপার আছে, সব কিছু নিয়েই।
কেউ ঘুরতে যাবেন, কেউ ঘুমাবেন, কেউ আবার ভাবছেন আগামী তিন মাস কিভাবে কাটাবেন।
এবার কদিন একটু ঘুমিয়েও বাঁচবো, মানে ঘুমটাও ঠিকঠাক হয়নি। ওদের সঙ্গে আমাদেরও সতর্ক থাকতে হয়েছে, যেহেতু ওরাও তো পড়াশুনো করছে। আমরা যদি সতর্ক না হই, বাচ্চারাও তো সতর্ক হবে না, এটাই।
মাধ্যমিক পরীক্ষার সময় এগিয়ে যাওয়া নিয়ে কি বলছেন বারাসাত প্যারীচরণ সরকার গভর্নমেন্ট হাই স্কুলের প্রধান শিক্ষক?
Barasat government school, Barasat P C S government high school দীর্ঘদিন ধরে মেন ভেন্যুর দায়িত্ব পালন করেছে, সেন্টারের দায়িত্ব পালন করেছে। ফলে আমাদের অভিজ্ঞতা প্রচুর শিক্ষকের রয়েছে। সকলের সঙ্গে আলাপ আলোচনা করে জেলা প্রশাসনের সহযোগিতায় আমরা এই কাজটা করতে আমাদের বিন্দুমাত্র অসুবিধা হয়নি। কারণ এই সময়কালে হলে যারা দূর থেকে যে সমস্ত ছাত্ররা আসে বা পশ্চিমবঙ্গের বিভিন্ন যে দূর দূরান্ত আছে সেইখান থেকে যে ছাত্ররা পরীক্ষা যাতায়াত করে দেয়, তাদের ক্ষেত্রে খানিকটা যে অসুবিধা হয়নি কথা বলা যাবে না। ফলে যে কোনো শিক্ষাগত সিদ্ধান্ত নেওয়ার আগে আমাদের মনে হয় যে আমাদের সুবিধা অসুবিধার থেকেও ছাত্রদের কতটা সুবিধে বা অসুবিধে হলো এই বিষয়টি আরও গভীর বা পুঙ্খানুপুঙ্খভাবে পর্যালোচনা করলে ভবিষ্যতে আমরা আরও বেশি লাভবান হতে পারব।